বাসা থেকে বের হইলাম কায়রোর উদ্দেশ্যে, কায়রো যাচ্ছি। তো এখন আমি এখন একটা ট্যাক্সি নিব, এখান থেকে ট্যাক্সি নিয়ে মা অফ সালামে যাব। এই আমার লাগেজ আছে আমার সঙ্গে, হ্যাঁ মা অফ সালামে যাব। অ্যান্ড then সেখান থেকে বাসে উঠে কায়রোতে গিয়ে নামবো। হ্যাঁ, তো এখানে একটা বাস স্ট্যান্ডে উঠতে হবে, আগে বাসে উঠতে হবে, একটা ট্যাক্সি নিতে হবে। এরপরে আমার মা অফ সালাম বাস স্ট্যান্ডে যাইতে হবে। ট্যাক্সিতে উঠলাম, এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি। সম্ভবত তিরিশ পাউন্ড নিবে এখান থেকে। সরাসরি আপনার এখান থেকে ট্যাক্সি আপনার ওই কায়রোতে যায় না, নিয়ম আছে। এই প্রদেশের ট্যাক্সি এখানে চলবে, এবার ওই প্রদেশের ট্যাক্সি ওইখানেই চলবে। অবশ্য ওইখানে ট্যাক্সি এদিকে আসতে পারবে, কিন্তু অন্যান্য প্রদেশের ট্যাক্সি কায়রোতে যাইতে পারবে না। তো এখন আমি হচ্ছে ট্যাক্সিতে উঠলাম কায়রোর উদ্দেশ্যে।
মিশরে গাড়ির মধ্যে উঠলে আপনি ট্যাক্সিতে উঠেন, বাসে উঠেন, সিএনজিতে উঠেন, যেখানেই উঠেন না কেন আপনি গান শুনতে পারবেন, আরবি গান, অথবা বেশিরভাগ গাড়িগুলো নেই হচ্ছে আপনার কোরআন তেলাওয়াত চলে, ফিফটি ফিফটি এই আর কি। তো কিছুতে কোরআন শরীফ অর্থাৎ সূরা কেরাত তেলাওয়াত শোনা যায়, আর মেজরিটি পার্সেন্ট গাড়িগুলোতেই আপনার গান চলে, এবং গানগুলো কি অতিরিক্ত বিট ডিপ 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 করতেই থাকে। তো আমি এখন ট্যাক্সিতে করে যাচ্ছি একটা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, ওইখান থেকে উঠে কায়রোতে যাইতে হয়। সরাসরি তো আপনার যাওয়া যায় না, আগেই বললাম। ওইখানে গিয়ে নামবো হচ্ছে আমি আরাক সালামে, হুম, বা কায়রোতে সবথেকে বড় বাস স্ট্যান্ড মোয়াব সালাম, ওখানে নামবো। ওইখান থেকে আবার আমি একটা ট্যাক্সি করে আমার যে গন্তব্য সায়দা আয়শা, সেখানে যাব। বাস ভাড়া কম আছে, এখান থেকে ধরেন ওরা তিরিশ টাকা দেওয়া লাগবে। এই যে আপনার এই ট্যাক্সিওয়ালাকে তিরিশ টাকা দিতে হবে, আবার ওখান থেকে চল্লিশ টাকা।
সকালবেলা।
হ্যাঁ, তো এই আশেপাশে ব্যস্ত সড়ক, সবাই কাজ করতেছে।
আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, দোকানপাট, মিশরি লেখা, আরবি লেখা, রাস্তার পাশে সাইনবোর্ড। এই যে বাস স্ট্যান্ড দেখছেন, বাস স্ট্যান্ডে চলে আসছি। হচ্ছে মাওয়াব সালাম, এটা দিয়ে আপনার হচ্ছে শিবিং এর বাস স্ট্যান্ড, এটা দিয়ে যাইতে হয় বিভিন্ন জায়গায়। আ মেশ হাবিব, এই যে দেখতে পাচ্ছেন এই মিশর হচ্ছে এই ধরনের বাস, ঠিক আছে, মিনি বাস। অবশেষে কায়রো এসে পৌঁছাইলাম এই মাত্র, কায়রো বাস স্ট্যান্ড, এটার নাম হচ্ছে মাওয়াব সালাম, আপনারা অনেকেই চিনে থাকবেন। এই যে বাসে করে শিবিং থেকে আসলাম হচ্ছে আপনার কায়রোতে। কায়রোতে এসে পৌঁছাইলাম, এখন যাব হচ্ছে সাইয়েদা আয়েশা। এখান থেকে আর একটা ট্যাক্সি নিতে হবে আমাকে, এখান থেকে আর একটা ট্যাক্সি নিব এখন, আর পরে যাব হচ্ছে সাইয়েদা আয়েশা। আর এখন আছি মাওয়াব সালাম বাস স্ট্যান্ড।
রাস্তা পার হয়ে ওই উপরে যাব, উপরে গিয়ে বাসে উঠবো, লোকাল বাস। ট্যাক্সি ট্যাক্সিতে গেলে অনেক বেশি ভাড়া নিবে। হুম, এই যে বাস স্ট্যান্ডে চলে আসলাম মাওয়াফ সালামে। এখন এখান থেকে যাব সায়েদা আয়শা। সায়েদা আয়শা, এটা দেখছেন, পুরো মিশরের সব বাস পাওয়া যাবে এখানে, পুরো মিশরের সব বাস পাওয়া যাবে এখান থেকে। ওইটা এখন যাব সায়েদা আয়শা।